واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ইবাদত করো আর আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, অংশীদার স্থাপন করিও না। তিন নম্বরে রব্বুল আলামিন যেই বিধান যেই হুকুমটা দিলেন, আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মাতা পিতার সাথে ইহসানা সদ্ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আট প্রকার মানুষের সাথে ইহসানা সৎ সদয় ব্যবহার করার কথা বললেন। তার মধ্যে সর্বপ্রথম নিয়ে আসলেন মা এবং বাবার কথা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন তুমি তোমার মা এবং বাবার সাথে খারাপ আচরণ করিও না, অসৎ ব্যবহার করিও না, সৎ ব্যবহার করিও। মুসলমান নবীর উম্মতের দল, এই জমিনের মধ্যে মা এবং বাবা কত দয়ালু আর মায়ালু পৃথিবীর মধ্যে আর কাউরে খুঁজে পাওয়া যাবে না। এই জমিনে যত মানুষ থাকবে মা বাবার মতো দুনিয়ার ময়দানে কেউ হতে পারে না, হবেও না। কেননা আমার আল্লাহ জানেন, বান্দা তোমারে আমি আল্লাহ সুন্দর করে বানালাম, আমি বানাইয়া জমিনে পাঠাইলাম, পাঠানোর মাধ্যম হিসাবে নিয়েছি তোমার মা এবং বাবা। জমিনে যত মানুষ থাকবে সব চাইতে তোমার মা এবং বাবা তোমার জন্য বেশি কষ্ট করবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে তোমাদের জন্য তথা বান্দার জন্য আল্লাহ পরামর্শ দিলেন, তুমি তোমার মা এবং বাবার সাথে সৎ ব্যবহার করবে।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসির কাহিনী এই বইটার ভিতর, মুসলমানের হাসি এই বইয়ের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন জগৎ বিখ্যাত একজন মায়ের হিস্টোরি। এই একজন পৃথিবীর ময়দানে এমন একজন মা জমিনের মধ্যে ছিল। ওই মায়ে যখন একটা সন্তান ভূমিষ্ঠ করল, করার পরে তার হাজবেন্ড, তার স্বামী মারা যায়, ওই সন্তানটা দুনিয়ার মধ্যে রাখে। ওই একটা মাত্র সন্তানকে মায়ে বড় আদর করে করে তিল তিল করে মানুষ করতে শুরু করলেন। এমন সময় ছেলেটা একটু যখন আট নয় বছর হয়ে গেল, দুষ্টমি করে পাড়ার ছেলে পেলেদের সাথে খেলাধুলা করতে করতে একটা ছেলে একটু ওই এতিম বাচ্চাটার চোখের ভিতরে একটা ইট পাটকল দিয়ে ঢেল মারে। ঢেলটা মারার পরে ওই ঢেলটা গিয়া চোখের মধ্যে লাগে, আর লাগার কারণে চোখটা কেমন যেন নষ্ট হয়ে যায়। ওই অসহায় মা তার খবরটা শোনার পর মা দৌড়ায় গিয়ে সন্তানের বুকের সাথে জড়ায় ধরলেন। ধরার পরে প্রাথমিক চিকিৎসা দিলেন, একটু মোটামুটি যখন ভালো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে মা বারবার চিন্তা করে, আমার মতো মা থাকতে আমার সন্তানের চোখ খারাপ থাকবে, মানুষের অন্ধ টেরা কানা বলে বলে আমার সন্তানরে গালি দিবে, ব্যাপারটা কেমন হলো। এই মায়া হঠাৎ করিয়া একজন ভালো চক্ষু বিচক্ষুওয়ালা ডাক্তারের কাছে যখন গেলেন, যাওয়ার পরে ডাক্তার বলেন, ডাক্তার ভাই, আমার এই ভালো চোখটা আমার সন্তানের চোখের সাথে আমি লাগাইতে চাই, এটা লাগানো যাবে কি না আপনি যদি একটু পরামর্শ দিতেন। এবার আল্লাহর বান্দা ডাক্তার ডাক্তার বলে, হ্যাঁ লাগানো যাবে, কোনো সমস্যা হবে না। এইবার যখন বলে ডাক্তার আপনি ডেট দিয়ে দেন, আগামীকাল আমার সন্তানরে নিয়ে আসব। সন্তানরে নিয়ে আসার পরে মায়ের চোখ অপারেশন করিয়া ভালো চোখটা সন্তানের চোখে অপারেশন করে লাগায় দিলেন, আর সন্তানের ওই খুতুয়ালা চোখটা মায়ের চোখের সাথে লাগায় দেওয়া হলো। এরে মুসলমান, তিল তিল করে ছেলেটা বড় হতে আরম্ভ হই হইল। ছেলে যখন বড় হয়ে গেল, পড়ালেখা করানোর জন্য স্কুলে ভর্তি করে দেওয়া হইল। সন্তান স্কুলে যাইতে যাইতে বড় হইতেছে, উপর ক্লাসে উঠতেছে, আর তার সম্মান মর্যাদা একটু করে বাড়তেছে। এইবার মায়ের চোখে সমস্যা, মায়ের কানা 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 মনে হওয়ার কারণে সন্তানটা আর মায়ের পরিচয়টা দিতে চায় না। তিল তিল করে মায়ে অনেক কষ্ট করিয়া লেখাপড়া করানোর পরে একটা ছেলেটা শহরে পড়ালেখা করার জন্য চলিয়া গেল। শহরে যাইয়া যখন পড়ালেখা করেন, করতে করতে লম্বা সময় পেরিয়ে যাওয়ার পরে ওই সন্তান গ্রামেও আসে না, মায়ের খোঁজ খবরও নেয় না। এই সন্তানটা কেমন কেমন হয়ে গেল, কেমন হয়ে গেল। এই জন্য আল্লাহর বান্দিও ওই সেল সন্তান ছেলের জন্য পাগল হয়ে গেল। এই দিক থেকে ছেলে তো একটা মিনিটের জন্য মায়ের আর খোঁজ খবর নেয় না, অবস্থা পরিণাম কেমন হয়ে গেল। সন্তান শহরে একটা ভালো চাকরি পাইল, চাকরির পরে সুন্দর দেখে একটা বিবাহ শাদী করলো, ঘর দরজা করলো, মাঝখান থেকে মাটারে ভুলে যাওয়ার কারণে মায়ের কলিজায় বড় কষ্ট। সন্তান তো আর আসে না, সন্তানের খবর পাই না, সন্তানের কামাইয়ের দরকার নাই, সন্তান যদি একটা মিনিটের জন্য একটু আমার খোঁজ খবর নিত বা দেখতো। এই জন্যই মুসলমানেরা মা পাগল হইয়া এলাকার বিভিন্ন মানুষের কাছে যায় আর জিজ্ঞাসা করে, বাবা তোমরা তো শহরে থাকো, আমার সন্তানটারে দেখছো নি দেখো নি? একজন ব্যক্তি ডাক দেয়া বলে, হ্যাঁ চাচি অবশ্যই দেখেছি, আপনার সন্তান কই থাকে সব জানি, আপনার সন্তানের বড় একটা চাকরি হয়েছে, বড় বাসা বাড়ি ভাড়া করিয়া থাকেন, বিবাহ শাদী করেছেন। এই রকম যখন খবরটা শোনে আল্লাহর বান্দি বলে, বাবা একটু যদি দয়া করে আমার সন্তানের অফিস ও বাসার ঠিকানাটা লিখে দিতাও। আল্লাহর বান্দা সুন্দর করিয়া ওই চাষির হাতের ভিতরে, মায়ের হাতের ভিতরে একটা লিখে দিলেন। ঠিকানাটা সুন্দর করে লেখে নেওয়ার পর আল্লাহর বান্দি পরের দিন তিল তিল করে রওনা দিলেন ছেলের সন্ধানে। শহরে কোনো দিন যায় নাই, গ্রাম্য মহিলা অনেক কষ্ট, কাগজটা দেখায় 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 সামনে আগাইতেছে। অনেক কষ্টের পরে যখন অফিসটা পাইলেন, অফিসের মধ্যে যাওয়ার পর আল্লাহর বান্দি অফিসটা যখন সন্ধান পেয়ে গেলেন, অফিসে ঢুকবেন এমন সময় গেট দারোয়ান রে ডাক দেয়া বলে, বাবা যে আমার কি একটু ভিতরে যাইতে দিবা না? কেন? বলে আব্দুল্লাহর সাথে দেখা করব। না স্যার এখন মহাব্যস্ত, যাওয়া যাবে না। এমন সময় যখন বারবার বারবার বলার পরে যখন যাইতে দেয় না, মায়ের সহ্য করতে না পারিয়া জোর করিয়া যখন সিঁড়ি দিয়া দোতলায় ওঠার জন্য চেষ্টা করছে, সন্তানের কাছে যাওয়া যাওয়া ভাব, এমন সময় যখন দেখতে পারে সন্তানটা দূর থেকে দেখে একজন মহিলা, মহিলা তো আর কেউ না, সে তার মা, কিন্তু ওই সন্তান তার মায়ের পরিচয় দিতে চায় না। এমন সময় কি হইল, একটা হাজার টাকা পকেটের ভিতর থেকে সন্তান বের করে কর্মচারীর হাতে দিয়ে বলে, দিয়ে দাও আর এখান থেকে চলে যেতে বলো। কিন্তু না, আল্লাহর বান্দি টাকাও নেয় না, ওখান থেকে যেতেও চায় না। গেট দারোয়ান ধাক্কা দিলেন, ধাক্কা দেওয়ার পরে নিচে আল্লাহর বান্দি পড়িয়া গেল, কপাল পেটে রক্ত বের হইল। আল্লাহর বান্দি রক্ত মেশিনার আক্ষেপ করে বলেন, আল্লাহ, এমন সন্তান কষ্ট করে লালন পালন করলাম, এত লম্বা সময়ের পরে সন্তানটারে দেখার জন্য আসলাম, একটা মিনিটের জন্য দেখতেও পারলাম না। এরকমভাবে মা কাকুতি মিনতি করতে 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 আবার বাসার ঠিকানায় বাসার সামনে চলিয়া গেলেন। বাসার সামনে চলিয়া যাওয়ার পরে কলিং বেল চাপলেন, ভিতর থেকে একজন আওয়াজ দিয়ে একটা মহিলা আসলো। কে তুমি, কি তোমার পরিচয়? বলে এটাই কি আব্দুল্লাহর বাসা? বলে হ্যাঁ। আব্দুল্লাহকে এখনো আসছে? বলে না। কই? বলে অফিসের ভেতরে আছে। ভিতর থেকে কিছু চাউল নিয়ে এসে ভিক্ষা দিতে চায়। আল্লাহর বান্দি ডাক দেয়া বলেন, না না, আমি তো ভিক্ষার জন্য আসি নাই। কেন? বলে আব্দুল্লাহর কাছে এসেছি। আব্দুল্লাহ কি হয়? বলে পরিচয় পরে হবে, আগে কখন আসবে? এমন কথা বলতে বলতে হঠাৎ করিয়া যখন আব্দুল্লাহ বাসার সামনে চলে আসলো, এবার মায়ে ডাকতে বলে, বাবা তুমি কেমন আছো? কিন্তু কুলাঙ্গার সন্তান মায়ের সাথে কোনো কথা বলল না। কথা না বলিয়া ভিতরে চলিয়া গেল। চলিয়া যাওয়ার পরে গেটটা লক করে দিল। ওই মা গেটের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করেন আর বলেন, মালিক, এ কেমন হিস্টোরি ইতিহাস আমার জীবনে হয়ে গেল। আল্লাহর বান্দি সহ্য করতে না পারে ওখান থেকে গো আবার বাসার দিকে চলে আসলেন। নিজের বাসায় চলে আসার পরে শরীরটা বেশি ভালো না ভালো না। এলাকার একজন লেখি লিখিকা মহিলাকে ডাকতে বলে, মা তুমি একটু আমার কিছু কথা লিখে রাখবা, আমি মারা যাওয়ার পরে কোনো দিন যদি আমার সন্তান গ্রামে আসে আমার সন্তানের হাতের মধ্যে দেখায় দিবা। আল্লাহর বান্দি ডাক দিলেন, খাতা কলমের ভিতরে লিখলেন, এক নম্বর উল্লেখ করো তোমার মায়ের চোখের সমস্যা, তোমার মায়ের চোখের সাথে যেই চোখটা লাগানো আছে, যেই চোখ দেখে তুমি তোমার মায়ের ঘৃণা করো, এই চোখটা তোমার মায়ের না, এই চোখটা হলো তোমার। আর তোমার শরীর চোখের ভিতরে যেই চোখটা লাগানো আছে ভালো চোখ, ওইটা হলো তোমার মায়ের চোখ। ছোটবেলায় খেলাধুলা করতে গিয়েছিলে, খেলার সাথীরা তোমার চোখটা এমন বানায় দেয়। মায়ে তোমারে অন্ধ রাখতে চায় না, মায়ে তোমারে দুনিয়ার ময়দানে ভালো রাখতে চায়। মায়ে ভালো রাখতে চায় জন্যই তোমার এই অন্ধ খারাপ চোখটা তোমার মায়ের চোখে লাগাইয়া নিয়েছে।
আর তোমার মায়ের ভালো চোখ তোমারে দিয়েছে, আজকে তুমি বড় অফিসার হয়ে গেছো, ইতি তোমার মা। এমন কথা লিখলেন। লিখতে লিখতে আল্লাহর বান্দি দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে কবরের যাত্রী হয়ে গেল। এমন সময় ছেলে যখন ঘরের ভিতর যাওয়ার পরে অস্থিরতা তৈরি হয়ে গেল, কিছুই ভালো লাগে না, ভালো লাগে না, ভালো যখন লাগে না, আল্লাহর বান্দা বলল, না তুমি থাকো অন্তত দুই দিনের জন্য, বলে আমার বাসায় যাওয়া লাগবে। এদিকে মায়ে তো আর দুনিয়ায় নাই, সন্তান সেখানে রাগারাগি করিয়া মানে সেখানে অবাধ্য শুরু হয়ে গেল, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব শুরু হয়ে গেল। স্বামী স্ত্রীর রাগারাগি করে যখন এলাকার বাড়িতে আসতেছিল, বাসায় ঢুকবে, ঢোকা ঢোকা ভাব, এমন সময় হঠাৎ করিয়া দেখে আল্লাহর বান্দির বাসার ভিতর থেকে আল্লাহর বান্দিরে খাটিয়াই করে নিয়ে যায়। এই লোকটা ডাকতে বলে, কে তোমরা দাঁড়াও, কারে লইয়া যাও? বলে, এটা হলো তোমার মা। কেন তোমার মা যে দুনিয়ায় নাই? তো তোমার মায়ে দেখার আগে ওই মেয়েটা দৌড় দিয়ে কাগজটা নিয়ে এসে হাতের সামনে ধরায় দিলেন। কাগজটা ধরায় দেওয়ার পরে বলেন, এই যে পড়ে দেখো, তোমার মা মারা যাওয়ার আগে একটা চিঠি লেখা গেছে। সন্তান চিঠিটা দেখার পরে ওই জায়গায় মাথার মানে সেন্স হারিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। আল্লাহর বান্দা পড়ে যায়, অনেক আফসোস করে আর কান্না করে করে বলে, আল্লাহ এত বড় নাফরমানি করলাম, আমার জীবনে আর কোনো ক্ষমা হবে না, মাপ হবে না। এরে মুসলমান নবীর উম্মতের দল, এমন ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন মা বাবা সন্তানের মধ্যে এমন মায়া দয়া তৈরি করে দিলেন। এই জন্য সারা দুনিয়ার মুসলমানদেরকে বলবো, মা বাবার সাথে কেমন আচরণ করা লাগবে, কেমনে চলা লাগবে, এইটা কোরআন সুন্নাহ বারবার আমার আল্লাহ কোরআন মাজিদের আয়াত নাজিল করে বলেন, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, তুমি তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করো না, যদি করো কি হবে? রসুল অনেক হাদিসের মধ্যে বলেছে, সময় অল্প হওয়ার কারণে বলতে পারলাম না, অন্তত অনুরোধ করে বলে যাই, আট প্রকার মানুষের সাথে ইহসানা সদ্ব্যবহার করা লাগবে। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে আমার আল্লাহ জানায় দিলেন, তারা ওয়ালান হলো এক নম্বর হলো মা এবং বাবা। আল্লাহ তাআলা যেন মা বাবার সাথে সদ্ব্যবহার করার তৌফিক দান করে।